যেসব আপুরা বিবাহিত, স্বামী বিদেশ, সেসব আপুদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলতাম চাই, আমার কথা মাইন্ড করেন না। বোন গো, আপনার জামাই যদি বিদেশ থাকে তো আপনার স্বামীর সাথে কখনো ফোনে খারাপ ব্যবহার করেন না, স্বামীর সাথে কখনো উচ্চ সুরে কথা বললেন না, স্বামীরে কখনো সংসারের যায় ঝামেলা তার কানের মধ্যে দিয়েন না, আর স্বামীর কাছে টাকার জন্য কখনো স্বামীর প্রেশার দিয়েন না। একটা কথা মনে রাখেন, আপনার স্বামী যে প্রবাসে কষ্ট করতেছে, কার লাগে করতেছে? আপনার লেগেই করতেছে, আপনার সন্তান, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য করতেছে, তার নিজের জন্য করতেছে না। এই যে আপনার স্বামীরা প্রবাসে পড়ে রয়েছে, আপনি জানেন কত কষ্ট করতেছে? প্রতিদিন দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে রুমের মধ্যে আসে, এই এত পরিশ্রম করে রুমের মধ্যে আসে আপনার কাছে একটু ফোন দেয়, একটু শান্তির আশায়, একটু মানসিক শান্তির আশা। আর ফোনটা দিলে কি করেন আপনি? ছিটতে যান গা, টাকা চান, সংসারে যায় ঝামেলা যত আছে সব তার কানের মধ্যে দেন। আরে এত বোন পাগল হয়ে যান গা কেরে? বোন চরম ভুল করেন, চরম ভুল করেন। আপনি জানেন না একটা প্রবাসী প্রবাসী থেকে আসে কত চিন্তা করে আপনার নিয়ে, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে। বোন আপনার টাকা শেষ হয়েছে গা, টাকা চাইতারবেন, ফোনটা দিলেই টাকা চাইলেন না। সংসারে যায় ঝামেলা বউ জামাইয়ের কাছে কইবেন, কইতারবেন, ফোনটা দিলেই কইলেন না লগে লগে। জামাই ফোন দিছে, জামাই লগে একটু মিরা মিরা কথা কন, জামাইয়ের মনটা বুঝেন, জামাইয়ের কষ্টটা একটু বুঝেন। সারাদিন পরিশ্রম করে আইছে, এখন যদি স্বামীর সাথে একটু হাসি মুখে কথা কন, আপনার স্বামী কিন্তু ওই কষ্টটা বুইলা যাবো গা। সারাদিন যে পরিশ্রম করছে এই পরিশ্রমটা বুইলা যাবো গা। তার মনটা বুঝেন, তার অবস্থাটা বুঝেন, তারে বলেন তুমি আমাদের জন্য চিন্তা করো না, আমরা বালা আছি, তুমি ঠিকভাবে খাওয়া দাওয়া করো। আপনি যখন এই কথাটা আপনার স্বামীরে কইবেন না, বিশ্বাস করেন আপনার স্বামী সারাদিন যতই পরিশ্রম করুক সে সব কষ্ট বুঝা বুঝলা যাবো গা। কিন্তু আমাদের বাংলাদেশের অনেক মেয়ের আছে, আফসোস, জামাই ফোনটা দিলেই সংসারে যত যায় জামাই আছে সব জামাই কানের মধ্যে ঢুকাই দেয়। এই ফোনটা দিলেই ওই টাকা নাই হাতে পাগল হয়ে জায়গা, তুমি টাকা পাঠাও না কেরে, টাকা পাঠাও না কেরে। আরে বোন, টাকা তো চাইতার বা, জামাইলার কথা কইতার বা, আগে তার মনটা বোঝো না, তার মনটার একটু শান্তি দাও না, সারাদিন সে পরিশ্রম করে আইছে। এই কথাটা কেন কইলাম জানেন? আমার কথা কেউ মাইন্ড করেন না। অনেক প্রবাসী বাইরে আছে, সারাদিন পরিশ্রম করে, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে রুমের মধ্যে আয়ে একটু মানসিক শান্তির জন্য বউর কাছে ফোন দেয়। ফোনটা দেওয়া মাত্রই ওই বউয়ে সংসারে যত যায় ঝামেলা আছে জামাইয়ের কানের মধ্যে দেয়। আবার টেহা নাই, জামাই রেখো তুমি টেহা দাও না করে, টেহা দাও না করে, আমরা কেমনে চলি? এখন বোন গো, ফোনটা দেওয়া মাত্রই বউ এইসব কথা কয় না, তখন কিন্তু প্রবাসী ভাইয়ের মনটা মনের মধ্যে অনেক কষ্ট পা। সে সারাদিন ভাবে, সে ভাবে সারাদিন এত পরিশ্রম করে আইলাম আর একটু ফোন দিলাম শান্তির জন্য বউর কাছে, আলি যত যত ঝামেলা আছে আমার শোনায় আর টেহা চায়, তখন কিন্তু সে মানসিকভাবে একটা দুশ্চিন্তায় পড়ে, বুঝছেন? অনেক প্রবাসী বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আছে সারাদিন পরিশ্রম করে আয় বউর সাথে উচ্চ সুরে কথা বলে, বউর সাথে ঝগড়া করে, কেড়ে করে ওই বউ বুঝে না, নাসুর বান্দার মতো ফোনটা দেওয়া মাত্রই সংসারের ঝামেলা, টেহা নাই, চলতারি না, যত ধরনের সমস্যা আছে সব জামাইয়ের কানের মধ্যে দিতে থাকে। তখন কিন্তু প্রবাসী বাইরে মানসিকভাবে ভেঙে পড়ে। একটা বিবাহিত নারী তার স্বামী যদি প্রবাসে থাকে, সে পারে তার স্বামীরা শান্তিতে প্রবাসে রাখতে। আর স্বামীরা যতই কষ্ট করুক, যতই পরিশ্রম করুক, দিন শেষে যখন সে তার বউর কাছে ফোন দিবে আর বউটা যদি ফোনে একটু বালা কথা কয়, তখন কিন্তু তার মনের ভিতরে কষ্টটা থাকে না। তার প্রিয় মানুষটার হাসি যদি সে দেখে, তখন কিন্তু তার দুঃখ আর থাকে না। এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের মেয়েদেরকে বুঝতে হবে, যাদের স্বামী আছে প্রবাসে, তারা যদি চায়, ইচ্ছা করে যে না আমার স্বামীরা প্রবাসে কষ্ট করতেছে, তারা আমি একটু শান্তিতে রাখি, রাখতে পারবে।
সে স্বামীটা যতই কষ্ট করুক সে ইচ্ছা করলে রাখতে পারবে, কিন্তু অনেক মেয়েরা আছে বোঝে না, ফোনটা দেওয়া মাত্রই ওই স্বামীর সাথে ঝগড়া করে বিভিন্ন সমস্যা নিয়ে স্বামীর বিভিন্ন দুশ্চিন্তা দেয়, টাকার জন্য প্রেশার দেয়। এইসবের কারণে অনেক প্রবাসী বাইরে এই প্রবাসী মানসিক চিন্তায় আছে। ভাই আমার কথা কেউ মাইন্ড করেন না, অনেক প্রবাসী বাইরে এরকম দেখি যে ফোনে বউ লাগে ঝগড়া করতেছে, শুধু একটাই সমস্যা, ওই বউয়ের খারাপ ব্যবহার, উচ্চ সুরে কথা, টাকার জন্য প্রেশার। তো বোন গো, যদি আপনার স্বামী প্রবাসে থাকে কখনো এই জিনিসগুলো করেন না। টাকার দরকার অবশ্যই টাকা চাইতে পারবেন, আগে তার মনটা বোঝেন। হ্যাঁ, সমস্যার কথা বলবেন, বলবেন অবশ্যই বলবেন, স্বামীর কাছে বলবেন না কার কাছে বলবেন, কিন্তু আগে তার মনটা বোঝেন, তার পরিস্থিতিটা বোঝেন, তারপরে স্বামীর সাথে সব কিছু বললেন। কিন্তু ফোনটা দেওয়া মাত্রই ওই বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, টাকা, বিভিন্ন ধরনের সমস্যার কথা তার কানের মধ্যে দিয়েন না। তো প্রবাসী থাকা স্বামীটাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনার। আপনি ইচ্ছা করলে ভালো রাখতে পারেন, আবার ইচ্ছা করলে তাকে খারাপ অবস্থা বা দুশ্চিন্তাও রাখতে পারেন।